কবিতার নাম জন্মতিথি, কণ্ঠে আমি মোহাম্মদ টিপু সুলতান। দিনের শেষে রাত্রি আসে, সূর্যোদয়ে ভুবন ভাসে, দশ দিকেতে কোলাহলে মানব জীবন নিত্য চলে। বঙ্গদেশে জন্মেছি আজ, ভুবন মাঝে করতে যে কাজ, কাজের মাঝে শান্তি খুঁজি, আমি কি আর সবটা বুঝি? এই দেশেতে জন্মেছি ভাই, ধন্য জীবন পুণ্য যে তাই। 21 তারিখ নভেম্বরে জন্ম নিলাম বঙ্গঘরে। জন্ম নিয়ে মধুবনে আজান শুনি নিজ কানে, মানব জন্ম পেয়েছি বলে পাপড়ি ফোটাই শতদলে। জন্মদিনের কেকের ডালা, শিউলি ফুলের গাঁথামালা, ওসব কিছু চাই না। জন্মদিনের কেকের ডালা, শিউলি ফুলের গাঁথামালা, ওসব কিছু চাই না আমি, শিশির কণা অনেক দামি। চিত্রা গঙ্গা স্নেহের ধারা করে আমায় আত্মহারা, সবুজ বনের পুষ্প ফুটে নিসর্গ সুখ নিব লুটে। পলাশ বেলি আমের মুকুল ছাপিয়ে আছে নদীর দুকুল, সজনে ডালে জোড়া পাখি রংধনু রঙে ভরে আঁকি। জীবন নদীর বাঁকে বাঁকে খুঁজবো আমি কোন প্রিয়াকে, আমি কি আর বুঝতে পারি দূর দিগন্তে বকের সারি। এই দেশেরই আকাশ বাতাস সস্তা দরে ফুলের সুবাস, মুক্ত চিন্তা মুক্ত ভূমে বাংলার উদার। সত্য ন্যায়ের পথ খুঁজি হালাল পথে পেতে রুজি, জীবন যেন কাঠের ঘানি কোনো মতে চলছে জানি। দোয়েল আমায় সুর শেখালো, বাবুই পাখির জ্ঞানের আলো, প্রগতির পথে এগিয়ে চলো, খুঁজে ফিরি কোনটা ভালো। পরমায়ু ক্ষয়ে আসে, পরকালে চিন্তা ভাসে, স্রষ্টার ওই অমোঘ ডাকে কে আমায় বেঁধে রাখে। যাবার কালে কি চায় মন, সূর্যোদয়ের মোলায়েম ক্ষণ, দাঁড়িয়ে কাটার বিলের ছবি, যেথা ওঠে সোনার রবি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।